সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। আজকে কয়েক ঘন্টা আগে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুহাইদাতে দুরুজ মিলিশিয়া এবং সিরিয়ার সরকারি বাহিনীর মধ্যে যে লড়াই চলছে সে সম্পর্কিত একটি ভিডিও আমরা আপলোড করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সিরিয়াতে হামলা না করার ব্যাপারে সতর্ক করে দিয়েছে। ইসরায়েল অবশ্য সিরিয়াতে হামলা বন্ধ রেখেছিল, কিন্তু এই মুহূর্তের ব্রেকিং নিউজ হচ্ছে ইসরায়েল সিরিয়াতে আবার হামলা করেছে। এই হামলা সে সোয়াইদা অঞ্চলে করেনি, বরং সিরিয়ার সবচেয়ে স্পর্শকাতর স্থাপনাগুলোতে হামলা করেছে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, আর্মি হেডকোয়ার্টার এবং সিরিয়ার প্রেসিডেন্টের বাসভবনে ইসরায়েল হামলা করেছে। এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। ইসরায়েল বলছে যে এটি মূলত একটি সতর্কতামূলক হামলা, আমরা প্রয়োজনে আরও হামলা করব। ইসরায়েল রাষ্ট্রীয়ভাবে এই হামলার দায় স্বীকার করেছে। এরই মধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি ইসরায়েলকে আর হামলা না করার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। পার্শ্ববর্তী দেশ লেবানন সিরিয়াতে ইসরায়েল যে হামলা করেছে এটাকে নিন্দা জানিয়েছে। লেবানন বলেছে যে এটি সিরিয়ার স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি। অন্যদিকে সিরিয়ার ফুরাত নদীর পূর্ব পাশে যে পিকেকে ওয়াইপিজি রয়েছে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সিরিয়ার রাক্কা শহরে পিকেকে তারা হামলার প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ গোটা সিরিয়াতে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা ইসরায়েল বহুদিন বহুদিন ধরে পরিকল্পনা করে আসছিল। ইসরায়েল মূলত সিরিয়াকে একটি দুর্বল রাষ্ট্র হিসেবে দেখতে চায়, যেটা আমরা এর আগের ভিডিওতে বলেছি। ইসরায়েল সিরিয়াকে খণ্ড বিখণ্ড করতে চায় এবং কেন্দ্রীয় সরকারকে দুর্বল করে রাখতে চায়। এই মুহূর্তে সিরিয়ার কাছে এমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই যা ইসরায়েলের বিমান হামলাকে প্রতিহত করতে পারে, কিংবা সিরিয়ার কাছে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে ইসরায়েলকে হামলা করতে পারে ইসরায়েলে। সুতরাং এই মুহূর্তে সিরিয়া মূলত অরক্ষিত হয়ে আছে। ইসরায়েল বলেছে যে এটি যেহেতু সতর্কতামূলক হামলা, যদি সিরিয়া আমাদের কথা না শোনে, যদি সিরিয়া সোয়াইদা অঞ্চল সহ অন্যান্য অঞ্চলে আমাদের মিত্রদের বিরুদ্ধে অভিযান চালায়, তাহলে আমরা এর চেয়ে মারাত্মক হামলা করব। অর্থাৎ আমরা রাষ্ট্রপতি আহমেদ আল শারাকে পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ করব না। এটি মূলত ইসরায়েল স্পষ্টভাবে বলে দিয়েছে।
প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, সিরিয়াতে যে অস্থিতিশীলতা নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং ইসরায়েল যেভাবে এটিকে ব্যবহার করছে, উস্কে দিচ্ছে, এটি কোন দিকে মোড় নিতে পারে? সিরিয়ার বর্তমান সরকার যে নাজুক অবস্থায় রয়েছে, এই পরিস্থিতি কি সামাল দিতে পারবে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই ইস্যু নিয়ে কোনো আপডেট থাকলে সাথে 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 আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।